আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন। তো ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য আপনারা প্রথমত আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন থেকেও করতে পারবেন, আপনারা চাইলে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে ব্লু অ্যাপ্লিকেশনটি সেখান থেকেও করতে পারবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস, তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ফ্রেন্ডস একটি অপশান আপনারা দেখতে পাবেন how people can find and contact you. তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন who can see your friend list. তো এটা দেখতে পাচ্ছেন পাবলিক সিলেক্ট করা রয়েছে, আপনাদেরও কিন্তু এটা পাবলিক সিলেক্ট করা থাকবে। তো আপনারা পাবলিকের পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো প্রত্যেকটি অপশানের কাজ আমি আপনাদের বলে দিচ্ছি। তো যদি আপনারা পাবলিক সিলেক্ট করেন তাহলে আপনাদের ফ্রেন্ড লিস্ট সকলে দেখতে হবে, মানে আপনাদের ফ্রেন্ড লিস্টে কতগুলো ফ্রেন্ড রয়েছে বা কে কে আপনাদের ফ্রেন্ড লিস্টে রয়েছে সমস্ত কিছু কিন্তু সকলে দেখতে হবে। যদি আপনার ফ্রেন্ডস সিলেক্ট করেন, ফ্রেন্ডস সিলেক্ট করলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডরা রয়েছে সে সমস্ত ফ্রেন্ডসরাই শুধুমাত্র আপনাদের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অ্যাকসেপ্ট। যদি আপনারা এই অপশানটিতে ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে যাদেরকে সিলেক্ট করবেন তারা শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তারপর দেখতে পাচ্ছেন স্পেসিফিক ফ্রেন্ডস, এখানে ক্লিক করে আপনারা যাদের নাম সিলেক্ট করবেন শুধুমাত্র তারাই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে। তারপর দেখতে পাচ্ছেন অনলি মি, যদি আপনারা অনলি মি সিলেক্ট করেন তাহলে কিন্তু কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।